আমরা বেঙ্গালুর চেন্নাই প্রোগ্রাম শেষ করিয়া বাড়িত আইছি, আলহামদুলিল্লাহ, ভালা ভালা আমরা বাড়িত পৌঁছিছি। আর মনে করলাম যে আপনাইন্তর শুক্রিয়া আদায়ের উদ্দেশ্যে একটা ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা অইলো, প্রথমে আমি শুক্রিয়া আদায় করিয়ার বরাক যুব সংগঠনর সব ভাইয়াইন্তর, শাহিদুল্লাহ ভাই সহ তান পুরা টিমরে আমি অশেষ ধন্যবাদ দিয়ার। আপনারা যেভাবে আমরারে ভালোবাসা দিছইন, মায়া করছইন, আপনারা যেভাবে আমরারে সহযোগিতা করছইন, এটা কোনোদিন ভুলার মতো নায়। আপনারা এয়ারপোর্টো আইছইন, আমরারে রিসিভ করছইন, যতটুকু সম্মান আপনারা দেওয়ার আমরারে দিছইন, আমরা যতটুকু কল্পনা করতাম পারছি না, এর থাকি বেশি আপনারা আমরারে ইজ্জত দিছইন, সম্মান দিছইন। তার কারণে আপনাইন্তরে অশেষ ধন্যবাদ জানাইয়ার। আর ভিউয়ার্স অকলর উদ্দেশ্য কইয়ার, এই সংগঠনটা বড় ভালো একটা সংগঠন, মানুষের উদ্দেশ্যে, অসহায় গরিব মানুষের উদ্দেশ্যে এরা কাজ করিয়া যার, বড় সাহায্য সহযোগিতা পাইতরা সব মানুষে। আপনারাও সারা এই সংগঠনরে সহযোগিতা করবা। এখানো যাওয়ার পরে আরও কয়েকটা সংগঠনে আমরার লগে যোগাযোগ করছইন, যেমন north east youth organisation একটা আছে, এই সংগঠনর ভাইয়াইন্তে আমরার লগে যোগাযোগ করছইন, করিয়া তাইন তাইনও আমরারে নিয়া সংবর্ধনা দিছইন, প্রোগ্রাম করছি তান তান ইখানো বেশ ভালা লাগছে। তাইন তাইনও আলহামদুলিল্লাহ বহুত ভালা কাম কররা সমাজর লাগিয়া, বেঙ্গালুর তাগড়া ভাইয়াইন্তর লাগি তাইন তাইনও বহুত ভালা কাম কররা। ডিবি ফাউন্ডেশন ভাইয়াইন্তে আমরারে নিমন্ত্রণ করিয়া নিছইন, আমরারও খুব বেশি ভালা লাগছে। আর তাইন তাইনও আমরা এখানে যতটুকু গিয়া দেখছি বা মানুষের কাছে যতটুকু জানছি, তাইন তাইনও খুব ভালা কাজ করিয়া যাইতরা। তো বেঙ্গালুরর আমরা রইছে কিছু ভাইয়াইন্তর কাছে আমরা বড় শর্মিন্দা, অতার লাগি শর্মিন্দা, অনেক ভাইয়াইন্তে আমরারে নিমন্ত্রণ করছইন, অনেক জায়গাত গ্রুপ গ্রুপ বান্ধিয়া ভাইয়াইন অপেক্ষা করাত আছলা যে barak konto পরিবারর লগে সাক্ষাৎ করার লাগি। অনেকে অনেক খাওয়ার জিনিস রেডি করি লইয়া অপেক্ষা করছইন, যেটা অপেক্ষা করতে করতে পরে নষ্ট হওয়ার সময় অই গেছে, ওরকম অপেক্ষা করছইন। এও যাইমু, ও যাইমু, আমরা সম্ভব অইছে না, কারণ প্রায় জায়গাত আমরার মানুষ অলা বেশি বেশি আছলা, যেখানো গেছি ঘন্টা 1.5 ঘন্টা মরি গেছে, কারণ মানুষরে তো আর নিরাশ করিয়া যাওয়া যায় না, বেজার করিয়া তো যাওয়া যায় না ছুটিয়া। তার কারণে আমরা অনেকের কাছে দুঃখিত, আমরা দুঃখ প্রকাশ করিয়ার আপনারা তারার লগে মিলতাম পারছি না। নিশ্চয় আপনারা অন্তরর অন্তঃস্থল থাকি আমরারে ভালা পাইন, যার কারণে আমরার লগে 4 ঘন্টা 5 ঘন্টা আপনারা অপেক্ষা করার পরেও আপনারা বিরক্ত অইছইন না, এরপরেও কইছইন দরকার অয় আরও অপেক্ষা করমু, তবু আপনারা দেখা করিয়া যাইন। কিন্তু আমরা সময় দিয়া পারছি না, আমরা চেন্নাইর প্রোগ্রাম আছিল, টিকেটর দিয়া, ট্রেনর দিক দিয়া মিলাইয়া, গাড়ির দিক দিয়া মিলাইয়া, কোনো দিক দিয়া মিলাইয়া আমরার দ্বারা সম্ভব অইছে না আপনাইন্তর লগে সাক্ষাৎ করার। যার কারণে আমরা অত্যন্ত দুঃখিত, আমরা আপনাইন্তর কাছে ক্ষমা প্রার্থী, আপনাইন্তর সময় নষ্ট করছি, আপনাইন্তর মনো দুখ দিছি, আপনাইন্তর লগে দেখা সাক্ষাৎ না করিয়া। আল্লাহ ওয়াস্তে আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর যদি কোনোদিন আল্লাহর হুকুম হয়, আবার আমরা যাওয়ার ইচ্ছা আছে, খুব ভালা লাগছে কেন গিয়া, তো আবার আমরা যাইতাম পারি, গেলে আপনাইন্তর সবর লগে আমরা সাক্ষাৎ অইব। আর বিশেষ করি বরাক যুব সংগঠনর লগে আমরা সাদ্দাম ভাই খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত আছলা এই প্রোগ্রামর। এই প্রোগ্রামরে সাকসেস করতে গিয়া সাদ্দাম ভাই বহুত চেষ্টা প্রচেষ্টা করছইন। তাইন নিজর ব্যক্তিগত বহুত বিজি মানুষ, তারপরে বহুত সময় যেন দিছইন। আর বিশেষ করি সাদ্দাম ভাইর কাছে আমার একটা অনুরোধ, তাইন বহুত বড় একটা ইন্তজাম করছলা, তান মানে জিম সেন্টারও আমরারে একটা সম্বর্ধনা দেওয়ার লাগিয়া।
আমরা সময় দিয়া পারছি না ভাইর লগে ইনো তান জিম সেন্টারও গিয়া তান কাছ থেকে সম্মানটা লওয়ার, হয়তো আমরার ভাগ্য তো নাই। আর আমি একটা জিনিস কথা দিলাম আর কি, ইনশাল্লাহ যদি আগামীতে যাই সাদ্দাম ভাই আপনার জিম সেন্টারও গিয়া আমরা যাইমু, আপনার লগে দেখা করমু, বিশেষ করে আপনার ওখানেও যাইমু ইনশাল্লাহ, যাওয়ার একটা প্রস্তুতি নিমু। আর দয়া করে আপনি মনে কিছু নিবা না, আপনি অনেক পরিশ্রম করছেন আমরার লাগিয়া। আর দ্বিতীয়ত হইছে কয়েক জায়গাত আপনার লগে দেখা হয়ে গেছে, দেখা হয় ভাল লাগছে, আপনি আমরারে সময় দিছেন, আমরাও আপনারে সময় দিছি। আর দোয়া করবা আগামী দিন যাতে আবার আমরা যদি কেন যাই সবর লগে যাতে দেখা সাক্ষাৎ করি আইতাম পারি।
সংগঠনের যত ভাইয়াইন্তে আমরা সম্মান দিছেন, যথেষ্ট সম্মান দিছেন, আমরা ডাইরেক্টর হিসাবে কইছেন, এটা মানে ভুলার মতো নাই, আপনারা যতটুকু সম্মান দিছেন, ভালোবাসা দিছেন। আর সংগঠনের বাইরে আমরা কর্ণাটক বা চেন্নাই প্রবাসী ভাই যারা থাকইন, তাইন তাইনও নিয়ে আমরা যথেষ্ট সম্মান দিছেন, এটাও ভুলার মতো নাই। আর যারার লগে মিট করছি বেশক ভালো লাগছে, আর যারার লগে মিট করতে পারছি না আফসুস আমরা আপনার থেকে বেশি আমরার আফসোস থাকছে যে আপনার লগে দেখা করতে পারছি না। ইনশাল্লাহ আবারও দেখা হইব খুব জলদি আপনার লগে। আপনারা ঈদর লক্ত বা রোজার লক্ত তো বাড়িত নিশ্চয় আইবা, বরাকও যারা আইবা তো নিশ্চয় আইলে আমরা অফিসও আইবা, আমরা লগে দেখা করবা, আমরা বেশ খুশি হইবা।
আর বিশেষ করে আমরা কয়েকজন ভাই মানে অসংখ্য বাইন্দর দেখা হয়েছে, সবর নাম মুখস্থ নাই। আর যতটা সংগঠন বাইন্দর লগে দেখা হয়েছে, আমি আপনাদের ওখানে অনুরোধ করিয়া আসলাম যে আপনারা আমার হোয়াটসঅ্যাপে আইয়া একটা মেসেজ করবা বা আপনারা যেন কইবা যেন আমি অমুক অমুক সংগঠনের, তো আমি সবর নম্বরটা আমি সেভ করে রাখবো আপনার, তখন আপনাদের লগে যোগাযোগ করতাম পারবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর বিশেষ করে আমরা লগে সময় দিছেন আমরা আনোয়ার ভাই হই একজন বেঙ্গালুর থাকেন, তাই দীর্ঘ সময় আমরা লগে থাকছেন, বহুত ঘুরাইছেন আমরা, বহুত কিছু দেখাইছেন। আর আরেকজন ভাই আমরা মানে যেন আমরা মনের মাঝে টাচ করছেন, তাই নিলে আমরা বদর ভাই, তান গরো নিমন্ত্রণ না রাখার কারণে যাইতাম পারতাম না করে পারতাম না কোয়া, তান মানে যে মনোভাব দেখছি আর কি, যে তাই পুরা খান্দরা খান্দরা হয়ে গেছেন, খান্দি দিছেন ওরকম লাগছে। তো তান প্রতিও আমরা ভালোবাসা রইল। আর যত বাইন দলে দেখা করছি, কোনো বাইন তো মানে আমরা কম মায়া করছেন, কম ভালোবাসা দিছেন, ইলা হইছেও না। যথেষ্ট আপনার আমরা মায়া করছেন, যেটা আমরা জীবনে ভাবতাম পারছি না যে আপনার তোর মনও আমরা প্রতি অত ভালোবাসা আছে। আর আমি কথাটা দোয়া করবো সারা জীবন যাতে আপনার তোর ভালোবাসার মধ্যে আমরা জীবন কাটাইতাম পারি, আর আপনার তোর ভালোবাসা রইয়া যাতে সারা জীবন চলতাম পারি, আর আপনারা যে সম্মানটা আমরা দিছেন এটা যাতে জড়িয়ে রাখতাম পারি।
আপনারা যে ভালোবাসা দিছইন, ইচ্ছা করে আবার আমরা বেঙ্গলোর যাইতাম। তো ইনশাল্লাহ খুব জলদি দেখা হইব। বিশেষ করে আমরা ভারত তথা সিলেট, বাংলাদেশ সব জায়গাতে আমরা ভিউয়ার্স আছেন। তো ইনশাল্লাহ খুব জলদি আপনার লগে আমরা দেখা হইব। আপনারা আমরা লগে থাকবা। ধন্যবাদ সবাই।